হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি বাংলাদেশের গ্রামীণ শস্য ক্ষেতের একটি জনপ্রিয় শস্য চাষ সম্পর্কে কথা বলতে। আর এই জনপ্রিয় শস্য চাষ হলো পেঁয়াজ চাষ। আজকে এই পেঁয়াজ চাষ সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশে পেঁয়াজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মশলা ফসল। সারা বছরই পেঁয়াজের চাহিদা থাকে এবং সঠিকভাবে চাষ করলে কৃষক ভালো লাভ করতে পারে। পেঁয়াজ চাষের জন্য দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। জমিতে পানি জমে থাকা যাবে না, সূর্যালোক সরাসরি পড়ে এমন জায়গায় নির্বাচন করতে হবে। পেঁয়াজ চাষ করার জন্য প্রথমে জমি প্রস্তুত করতে হবে। প্রথমে দুই থেকে তিনবার চাষ দিয়ে মাটি ঝুরঝুরি করে নিতে হবে। জমিতে অতিরিক্ত পানি বের হওয়ার জন্য নালা তৈরি করতে হবে। প্রতি শতকে বা প্রতি বিঘাতে ভালো করে গোবর সার বা কম্পোস্ট মিশিয়ে নিতে হবে। জমিকে আট থেকে দশ দিন রোদে শুকিয়ে নিলে রোগ খুব কম হয়। পরবর্তীতে বীজ নির্বাচন করতে হবে। বাংলাদেশের জনপ্রিয় পেঁয়াজের কয়েকটি জাত হলো বিজয়, বাড়ি পেঁয়াজ এক দুই তিন, ফাল্গুনি। এসব জাত দ্রুত বৃদ্ধি পায় এবং উৎপাদন বেশি। বীজ যেন রোগমুক্ত ও অঙ্কুরোদ্গম শক্তি বেশি হয় এটা নিশ্চিত করতে হবে। পরবর্তীতে চারা প্রস্তুত করতে হবে। চারা তৈরির বেড এক মিটার চওড়া ও সুবিধামতো লম্বা করতে হবে। মাটির সঙ্গে দশ থেকে পনেরো কেজি কম্পোস্ট মিশিয়ে নিতে হবে এবং পাঁচ থেকে সাত দিন ভেজানো কাপড়ে রেখে আগাম অঙ্কুর আনলে ফলন বেশি হয়। এরপর চারা রোপণ করতে হবে। চারা বারো থেকে চোদ্দ সেন্টিমিটার লম্বা হলে রোপণ করার জন্য ভালো। বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার দূরত্বে লাইন করে রোপণ করতে হবে এবং রোপণের পরপরই হালকা সেচ দিতে হবে। জমিতে সার দেওয়া একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রতি বিঘায় সাধারণত ইউরিয়া তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, টিএসপি পঁচিশ থেকে তিরিশ কেজি, পটাশ বিশ থেকে পঁচিশ কেজি, গোবর আট থেকে দশ মণ দিতে হবে এবং প্রয়োজনে বোরন ও জিঙ্ক খুবই কার্যকর। এরপর সেচ ব্যবস্থাপনা। পেঁয়াজের গোড়ায় পানি জমে থাকা যাবে না। সাত থেকে দশ দিন পর পর হালকা সেচ দিতে হবে। কন্দ বড় হওয়ার সময় শেষ তিরিশ দিন সেচ বন্ধ রাখতে হবে, এতে সংরক্ষণ ক্ষমতা বাড়ে। প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর আগাছা পরিষ্কার করতে হবে এবং আগাছা বেশি হলে ফলন কমে যায়।
পাতা পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট শুকিয়ে গেলে বুঝতে হবে পেঁয়াজ সংগ্রহের সময় এসে গেছে। রোদে তিন থেকে চার দিন শুকিয়ে নিলে সংরক্ষণে সুবিধা হয়। পেঁয়াজের মাথার অংশ ভালো করে শুকিয়ে নিতে হবে। বায়ু চলাচল আছে এমন ঘরে পেঁয়াজ রাখতে হবে। পেঁয়াজের চারপাশে বাতাস চলাচলের সুযোগ রাখতে হবে। বাঁশের তৈরি জাল বা নেট বা ব্যাগ সবচেয়ে বেশি ভালো। সঠিক জমি নির্বাচন, ভালো চারা, নিয়মিত সেচ, যথাযথ সার প্রয়োগ এবং রোগবালাই নিয়ন্ত্রণ, এই পাঁচটি ধাপ ঠিকভাবে অনুসরণ করলে পেঁয়াজ চাষে উচ্চ ফলন নিশ্চিত হয়।